আমি জানি না আপনি আসলে ঠিক কি পরিবর্তনের কথা বলছেন। ধরুন এটা যদি শেখ হাসিনার আমল হতো, শেখ হাসিনার লাস্টের দেড় মাসের কথা, হ্যাঁ, জুলাই থেকে অগস্ট 5 পর্যন্ত, ওটা আমি বাদই দিলাম। উনি গত 15 বছরে তো গুম, বিচার বহির্ভূত হত্যা, আমাদের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হেফাজতে নির্যাতন করা, তাদের নখ তুলে ফেলা, প্লায়ার্স ইউজ করা, ইলেকট্রিক চেয়ারে বসানো, এটা তো হয়েছে এবং এটা সকলেই জানে এটা হয়েছে। তো শেখ হাসিনার সময় কি ওনার বিচার করা গেছে, করা হয়েছে? হয় নাই তো। বরং সেই সময় আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার একটা মিথ্যা মামলায় কিভাবে এতিমের টাকা মেরে খেয়েছে, কিভাবে কোর্টের আদেশ তার বিপক্ষে নেওয়া হয়েছে, কিভাবে তাকে জামিন রিফিউজ করা হয়েছে, কিভাবে তাকে একটা সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হয়েছে, এগুলো সবই আমরা দেখেছি। এবং এরপরে যখন সময় পরিবর্তন হয়েছে তখন পুরো পাশাটাই উল্টে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকেই মামলার আসামি হচ্ছে এবং যারা হয়তো প্রত্যক্ষভাবে মাঠে নেমে জুলাই অগস্টের অভ্যুত্থানে হয়তো অংশ নেয় না, কিন্তু তারা কোনো না কোনো মামলার আসামি। আবার আমরা এমনও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ হয়তো করে না, কিন্তু আপনার সঙ্গে আমার জমির বিবাদ, সো আপনার নামটা আমার সুযোগ হয়েছে, আমি একজন আইনজীবী, আমি লোকাল থানায় ফোন করে বললাম ওনার নামটা এই মামলায় দিয়ে দেয়া হোক, এবং এটা করে আপনার উপরে একটা আমার যে রাগ ছিল সেটাও আমি ঝাড়লাম, আবার আপনাকে বের করে আনার জন্য আমি হয়তো একটা কাগজও রেডি করলাম যেখানে আপনার সইয়ের বিনিময়ে আবার আমি কিছু টাকাও পেলাম। সো এই যে একটা ব্যবসা আরম্ভ হয়েছে, হ্যাঁ, এটা তো শেখ হাসিনার সময়ও আমরা একরকম ভাবে দেখেছি, গত 14 মাস আমরা আরেক রকম ভাবে দেখলাম। এবং তাকে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে তার ব্যাপারে মন্তব্য করেছেন এবং সেটা খুব শোভন মন্তব্য ছিল না। সেই ডেভিড বার্গম্যান আজকে আরেকটা লেখা লিখেছেন, সেখানে তিনি বলছেন যে এক্সেলেন্ট এভিডেন্স ছিল প্রসিকিউশনের হাতে, কিন্তু ডিফেন্সের জন্য বেয়ার মিনিমাম কোনো এফর্ট আমরা দিতে দেখি নাই, which is true. আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন এবং ওনাকে প্রশ্ন করা হলে উনি বলছেন আমি খুবই দুঃখিত, কিন্তু উনি আসলে মানে বোঝাই যাচ্ছে যে he didn't fight the case the way he was supposed to. হ্যাঁ, শেখ হাসিনার এগেনস্টে সার্টেনলি ভেরি স্ট্রং এভিডেন্স আছে, সে কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া শেখ হাসিনার পক্ষে। আওয়ামী লীগে অনেক আইনজীবী আছে, আমি জানি না তারা শেখ হাসিনার পক্ষে এখন দাঁড়াতে রাজি কি রাজি না, কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপার আছে।
তাহলে এই ঘটনাটির কারণে আসলে আন্তর্জাতিকভাবে এই রায় নিয়ে আসলে প্রশ্ন তোলা তার মানে সুযোগ রয়েই গেল কি?
আমার কিছু যায় আসে না, what is true is true, আমি বলবোই, কিন্তু এই যে এই ভীতিটা আরো 100 জনের মুখ বন্ধ করে রাখে। কিন্তু কি হবে জানেন, in due course of time সময় কিন্তু এরকম থাকবে না।
জি,
সময় শেষ করি, সময় পাল্টাবে, সময় যখন পাল্টাবে তখন এই প্রশ্নগুলাই the biggest question হয়ে সামনে আসবে, সেটাই আমি এখন করে রাখছি।
এই যে প্রশ্নগুলো আসলে বারবার তোলার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেই সুযোগ থেকে আসলে আমরা কেন বারবার বেরিয়ে আসতে পারছি না নিশ্চয়ই, এবং কেন আসলে আবার যদি তার এই মৃত্যুদণ্ডের রায় নিয়ে প্রশ্ন উঠেছে, ইতিমধ্যে উঠছে, আপনারা নিশ্চয়ই আজকে সারাদিন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন মৃত্যুদণ্ডের রায় নিয়ে নানানভাবে প্রশ্ন উঠছে, হিউম্যান রাইটস ওয়াচও বলেছে।
বিরাট সুযোগ।
ভারতীয় মিডিয়ার দিকেও যদি আজকে আমরা তাকাই, তারা নানানভাবে আসলে আওয়ামী লীগপন্থী যে নেতাকর্মীরা ভারতে পালিয়ে আছেন তাদের আজকে নানানভাবে ইন্টারভিউ প্রচার করছেন। সেই জায়গাগুলোতে আমি একটু আসতে চাই, একটু বিরতি সময় হচ্ছে। জিপি ইস্পাত মিত্র রাজখান থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জিপি ইস্পাত মিত্র রাজখান দেখছেন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। যে জায়গাটিতে ছিলাম আমরা, হাসিনার এই মৃত্যুদণ্ড নিয়ে আসলে আন্তর্জাতিক মহলে নানান আলোচনা সমালোচনা চলছে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যেটি বলেছে মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, এবং ভারতের আসলে মিডিয়ার দিকে যদি আমরা তাকাই, তারা আজকে নানানভাবে আওয়ামী লীগের যারা পলাতক নেতাকর্মী আছেন তাদের ইন্টারভিউ প্রচার করেছেন। সেই জায়গাটা নিয়ে একটু বলতে চাই, এইখানেও আসলে যাতে যেহেতু কথা বলার সুযোগ থাকলো এবং এই যে মৃত্যুদণ্ডের রায়কে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা অন্যান্য যারা আসলে মানবাধিকার নিয়ে কাজ করছেন আন্তর্জাতিকভাবে, তারা এক ধরনের মানবাধিকার লঙ্ঘন বলছেন, এই জায়গাটি থেকে আসলে শেখ হাসিনা বেঁচে যাওয়ার এক ধরনের সুযোগ তাহলে তৈরি হচ্ছে কিনা?
দেখেন, শেখ হাসিনা তো পলাতক, ওনাকে বাংলাদেশে আনার পরে তো তার বিচারের রায় কার্যকর করা ইত্যাদি অনেক কঠিন সময় এবং সামনে দেখার সময়। এখন জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না। কিন্তু